কেমন আছো তোমরা? স্বাধীন দেশে সকলকে স্বাগত।
আলহামদুলিল্লাহ স্যার, ভালো লাগছে, এক নতুন স্বাধীন দেশ পেলাম।
তোমরা কি জানো, দেশ স্বাধীন করার থেকে স্বাধীনতা রক্ষা করা অনেক বেশি কঠিন?
জি স্যার, জানি, অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরাই তাই বলে, বইতেও পড়েছি। আর হাসিনা সরকার আমলে কেউ স্বাধীনভাবে কথা বলতে পারে নাই, এই তো নিজ চোখে দেখলাম।
এখন তোমাদের দায়িত্ব হলো দেশকে আন্তর্জাতিকভাবে তুলে ধরা, বিশ্বের মাঝে তুলে ধরা, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো। মনে রাখবে, ভালো কিছু করলে ভালো কিছু পাবে, সম্মান পাবে, যেমন পেল ডক্টর ইউনূস।
জি স্যার, ঠিক বলেছেন। এখন আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করতে হবে, দেশের স্বাধীনতা রক্ষা করতে হবে। কোনো স্বৈরাচারী সরকারের অত্যাচার আমরা কেউ সহ্য করব না ইনশাআল্লাহ।